নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন আবেদন নেওয়া হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পে। এই ডকুমেন্টগুলি লাগবে, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষী ভান্ডার আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে এবং স্টেপ বাই স্টেপ পদ্ধতি কী কী আছে। যারা নতুন করবেন তো অবশ্যই এই ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প। এই প্রকল্প আবারও চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প রাজ্যের অসংখ্য মহিলার আর্থিক সাহায্য করেছে। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে এই প্রকল্পে আবেদন নেওয়া হচ্ছে এবং অনেকেই এই প্রকল্পের নাম নথিভুক্তি করেছেন। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, আজকের এই প্রতিবেদনে থাকবে বিস্তারিত আপডেট। প্রথমত বলে রাখি, লক্ষী ভান্ডার প্রকল্প কি? লক্ষী ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা দেওয়া হয়। পঁচিশ থেকে ষাট বছর বয়সী রাজ্যের যে কোনো মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সরকারি কর্মী বা যারা ইতিমধ্যেই অন্য কোনো সরকারি পেনশন সুবিধা দিচ্ছেন তারা এই প্রকল্পের আওতায় ভাতা পান না। এবার দেখে নেব লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে। পরিচয়পত্র হিসাবে আধার কার্ডের জেরক্স, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতিগত শংসাপত্র। তো বন্ধুরা, এখানে অবশ্যই ক্লিয়ার করে বলে রাখি, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাংকের বইয়ের জেরক্স, স্বাস্থ্যসাথী কার্ড থাকলে তার জেরক্স এবং পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং যারা এসসি এসটি কাস্ট সার্টিফিকেট রয়েছে তাদের বারোশো টাকা পাওয়ার জন্য অবশ্যই কাস্ট সার্টিফিকেট জমা করতে হবে। এবারে দেখে নেব কীভাবে আবেদন করবেন। লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সরাসরি আবেদন করতে পারেন, অথবা দুয়ারে সরকার ক্যাম্প যখন চলবে তখন দুয়ারে সরকার অথবা বিডিও অফিসে গিয়েও এই প্রকল্পের নাম নথিভুক্তি করতে পারবেন।
প্রথমে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। এরপর সঠিকভাবে ফর্মটা পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের পর আবেদন গৃহীত হলে প্রতি মাসে নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই প্রকল্পের সুবিধা কী কী আছে? এই প্রকল্পের সুবিধা হলো প্রতি মাসে নিশ্চিত আর্থিক সহায়তা পাওয়া যায়। স্বনির্ভর মহিলাদের জন্য বিশেষভাবে কার্যকরী একটি প্রকল্প। রাজ্যের বহু নিম্ন এবং মধ্যবিত্ত পরিবার এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। অনেকেই মনে করেছেন আসন্ন বাজেটে পশ্চিমবঙ্গ সরকার লক্ষী ভান্ডার প্রকল্পের পরিধি আরও বাড়ানোর ঘোষণা করতে পারে। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে ব্যাপকভাবে নতুন আবেদন জমা পড়েছে, যা এই প্রকল্পের জনপ্রিয়তা আরও বৃদ্ধি করেছে। লক্ষী ভান্ডার প্রকল্প অসংখ্য মহিলা জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। প্রতিটি যোগ্য মহিলা যেন এই সুযোগ থেকে বঞ্চিত না হয়, সেজন্য দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে। যদি আপনি এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন, তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আজই আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করুন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।